এভরিওয়ান, তো আমরা আজকে আছি পূর্বস্থলী নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশনে, স্থাপিত হয়েছে আঠারোশো সাতাশি। তো এখানকার পরিবেশটা কতটা সৌন্দর্য স্কুল, এর আগে তোমরা আর অন্যান্য স্কুলও দেখেছো, কিন্তু এরকম স্কুল হয়তো দেখোনি। এখানে আম, সব আম গাছে ভরা, চারিদিকে ক্লাসরুম আছে। ওটা আছে প্রশান্ত ভবন, ওদিকটা উপেন্দ্রনাথের স্মৃতি ভবন, এদিকটা আছে, চলো এটা হচ্ছে প্রধান শিক্ষকের রুম। তো এখনও স্কুল খোলেনি, আমরা এখানে কাজ করতে এসেছি। কাজ করার ফাঁকে ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে নিই। তো তোমরা দেখো কতটা সুন্দর, এরকম সুন্দর স্কুল হয়তো আমি আর কোথাও দেখিনি, এখানে আজকে দেখছি। মহামহোপাধ্যায়, এটা হচ্ছে নীলমণি ব্রহ্ম, ডাক্তার নীলমণি ব্রহ্মচারী, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। তো দেখো কতটা সুন্দর যে স্কুল, এরকম হয়তো আর আগে কখনো দেখেননি। নোটিশ বোর্ড, লাইব্রেরি রুম, বহুত সব কিছুই আছে এখানে। টিচার্স রুম, এটা হচ্ছে হল রুম, এদিকে আছে কম্পিউটার রুম। অনেকটা বড়ই, তো ঘুরতে গেলে অনেকটাই ঘুরতে হবে, তো ঘুরতে গেলে কাজ করা আর হবে না, তো কাজ করতেই হবে। তো শর্টের মধ্যে তোমাদেরকে কিছুটা ভিডিও দেখালাম। আর তোমরা যদি এরকম স্কুল আর কোথাও দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে কতটা সুন্দর, শুধু আম গাছে আর আম গাছ, প্রত্যেকটা আম গাছে এত সুন্দর ফলন হয়েছে। ছাত্রদের জন্য অনেক পরিষেবা সব কিছুই আছে এখানে, কোনো সমস্যা নয়। জল থেকে শুরু করে ফুল গাছ থেকে শুরু করে সবই আছে এখানে, দেখো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা তোমরা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।